বল, কতদিন আগে এসছিস বল?
তাও জানি না।
তাও জানিস না?
না।
কি কি ক্ষতি করেছিস বউটার?
সব করেছি, সবাই করেছে, আমি কেন একা?
হ্যাঁ, তুই কি করেছিস বল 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 কি করেছিস, কি করেছিস, কি কি ক্ষতি করেছিস, সবাই কি কি ক্ষতি করেছিস?
বল আস্তে আস্তে।
তুইও সহবাস করতি আগে?
সবাই করে, আমি করতাম।
তুইও করতি?
হ্যাঁ,
আচ্ছা, তা তুই ওখানে ভাগ বাটার হতো, মারামারি হতো ওখানে, কে আগে করবে জানিস না?
সবাই হতো। জানি না,
আর কি ক্ষতি করেছিস? পেটে বসিস ছেলের বউটার? তুই কি খাওয়ানোর মাধ্যমে এসছিস নাকি চালান করা?
জানি না, না, তাও জানি না।
সেটাও জানিস না? তুই ছেলে তো, যাও জানিস না? দেখ তো বাবা, লেকে আও, খেলকে খলকে লেকে আও পুরোপুরি। দেখ ছেলে না মেয়ে তুই? ছেলে তো, পুরুষ জিন তো, দেখতে পাস না?
দেখতে পাই না, দেখতে পাই না রে, না।
আচ্ছা দেখ কি পরে আছিস তুই, কি পরে আছিস দেখ। বাবা ইনকো দিখাও, বাবা ভোলেনাথ সে নিবেদন ইনকা দিখাও।
সাদা লুঙ্গি।
সাদা লুঙ্গি পরে আছিস, লুঙ্গির ভেতর জাঙ্গিয়ে আছে? হ্যাঁ
এই
চাই না,
জানিস না আন্ডারপ্যান্ট পরতি?
এসব বলিস না,
এই মেন গেট খোলা আছে?
হ্যাঁ কেন তুই কি জাঙ্গিয়া আন্ডারপ্যান্ট ছাড়া লুঙ্গি পরতি?
এসব বলিস না,
আচ্ছা শোন, অত কথার দরকার নেই, তুই ভালো মুক্তি পেতে চাইছিস তো?
জানি না, আমি যেতে পারি না।
আচ্ছা বেরিয়ে যাবি এখন, বেরিয়ে গিয়ে বাবা দেখতে পাচ্ছিস? বাবা নিতে এসছে,
হ্যাঁ,
জয় ভোলেনাথ।
দেখতে পাচ্ছিস? দেখ ভালো করে দেখ, কোন বাবা নিতে এসছে, ভোলে বাবা না বজরংবলী বাবা?
দেখতে পাই না।
দেখতে পাবি, দেখ আস্তে আস্তে দেখ।
বিসমিল্লা, বেরো বেরো বেরো,
তোদের দেবতাকে দেখতে পাচ্ছিস?
সামনে আয়, সামনে আয়।
দেখ তোদের দেবতাকে দেখতে পাচ্ছিস?
বিসমিল্লা আল্লাহ। দেখ সাবিরে পাককে দেখতে পাচ্ছিস? পীর সাহেবকে দেখতে পাচ্ছিস?
দেখ আস্তে আস্তে,
কিছু দেখতে পাচ্ছিস না? শরীর ফেলে বেরিয়ে যা। জয় ভোলেনাথ, হর হর মহাদেব, জয় শিব শম্ভু।
যা আস্তে আস্তে চলে যা, বেরিয়ে যাবি।
বেরো শয়তানের বাচ্চা।